আপাতবিরোধী বহু সম্প্রদায় বর্তমান, অথচ ঋগ্বেদে সকলকেই নির্বিরোধে বাস করিতেছে। এই অপূর্ব ব্যাপারের একমাত্র ব্যাখ্যা পরধর্ম সহিষ্ণুতা। তুমি হয়তো দ্বৈতবাদী, আমি হয়তো অদ্বৈতবাদী। তোমার বিশ্বাস তুমি ভগবানের নিত্য দাস। আবার আর একজন বলিতে পারে সে ব্রহ্মের সহিত অভিন্ন, কিন্তু উভয়েই খাঁটি হিন্দু। ইহা কিরূপে সম্ভব হয়? সেই মহাবাক্য পাঠ করো, তাহা হইলেই বুঝিবে ইহা কিরূপে সম্ভব। একং সদৃপা বহুধা বদন্তি সৎস্বরূপ একা এক। ঋষিগণ তাহাকে বিভিন্ন নামে অভিহিত করেন। হে আমার স্বদেশীয় ভ্রাতৃবৃন্দ, সর্বোপরি পৃথিবীকে এই মহান সত্য আমাদের শিখাইতে হইবে। অন্যান্য দেশের বড় বড় শিক্ষিত ব্যক্তিগণ নাসিকা কুঞ্চিত করিয়া আমাদের ধর্মকে পৌত্তলিকতা বলেন। আমি তাহাদিগকে এইরূপ করিতে দেখিয়াছি, কিন্তু তাহারা স্থির হইয়া কখনো ভাবেন না যে তাহাদের মস্তিষ্কে কি ঘোর কুসংস্কার রাশি বর্তমান। এখনো সর্বত্র এই ভাব, এই ঘোর সাম্প্রদায়িকতা, মনের এই নীচ সংকীর্ণতা। তাহারা মনে করেন তাহাদের নিজেদের যাহা আছে তাহাই অতি মূল্যবান। অর্থ উপার্জনই তাহাদের মত মতে জীবনের একমাত্র সদ্ব্যবহার। তাহাদের যাহা আছে তাহাই একমাত্র কাম্যবস্তু, আর বাকি সব কিছুই নয়। যদি তিনি মৃত্তিকা দ্বারা কোনো অসার বস্তু নির্মাণ করিতে পারেন অথবা কোনো যন্ত্র আবিষ্কার করিতে সমর্থ হন, তবে সব কিছু ফেলিয়া দিয়া ওইগুলিকেই ভালো বলিতে হইবে। শিক্ষা ও বিদ্যার বহুল প্রচার সত্ত্বেও সমগ্র পৃথিবীর এই অবস্থা, কিন্তু বাস্তবিক পৃথিবীতে এখনো শিক্ষার প্রয়োজন, এখনো সভ্যতার প্রয়োজন। ওম স্থাপকায় চ ধর্মস্য।
ওটা না, ওটা না, না থাক থাক, ওটা না, থাক, ঠিক আছে, চলে আসে, ওটা ভুল পড়ছে, চলে আস, ছেড়ে দে।
হ্যাঁ, ও পরেরটা চলো, ঠিক আছে।
এটা।